হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজ আপনাদেরকে দেখানোর জন্য চলে আসলাম বাইশ রশি বাবু বাড়ি। এখানকার মানুষ জমিদার বাড়ি নয়, বাবু বাড়ি নামে পরিচিত। বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাবু বাড়ির ঠিক সামনে দিয়ে লম্বা করে চলে যাচ্ছে আটরশি দরবার শরীফ পর্যন্ত। বন্ধুরা, বাইশ রশি বাবুদের ব্যবহৃত বাড়ির নমুনা। বৃহত্তর ফরিদপুরে দর্শনীয় স্থানসমূহের মধ্যে বাইশ রশি জমিদার বাড়ির নাম ইতিহাসের এক অন্যতম নিদর্শন। ফরিদপুর শহর থেকে প্রায় 38 কিলোমিটার দূরত্বে বর্তমান সদরপুর উপজেলার মধ্যে অবস্থিত ঐতিহ্যবাহী বাইশ রশি জমিদার বাড়ি। বর্তমানে জমিদার বাড়ি নয়, বাবু বাড়ি নামে পরিচিত। এককালে প্রভাবশালী বাইশ রশি জমিদাররা ফরিদপুর, বরিশাল সহ 22টি পরগনা জোতমহলের অধিপতি ছিলেন। জমিদারি পরিচালনার পাশাপাশি তখনকার দিনে বাইশ রশি বাড়িটি প্রায় 50 একর জমি নিয়ে কয়েকটি বাগানবাড়ি, পুকুর, পূজা মণ্ডপ ও দুইতলা বিশিষ্ট ছোট বড় 14টি দালান কোঠা দিয়ে ঢেকে ঢেলে সাজিয়ে আছে। জানা গেছে, 1700 শতাব্দীর গোড়াপত্তনে এককালের লবণ ব্যবসায়ী সাহা পরিবার বিপুল অর্থ সম্পদের মালিক হন এবং কয়েকটি জমিদারি পরগনা কিনে নেন।
জমিদারি প্রথা গোড়াপত্তন শুরু করে 1800 শতক থেকে 1947 সালে ভারত বিভাগের আগে পর্যন্ত জমিদার পরিবারটি অনেক ধন সম্পদের মালিক হন। 22টি জমিদারি পরগনা ক্রয় করে বিশাল জমিদার হিসেবে ভারতবর্ষের খ্যাতি লাভ করেন। 1947 সালে পাকিস্তান ও হিন্দুস্তান দুইটি রাষ্ট্র হওয়ার পর 1947 থেকে 1962 সাল পর্যন্ত জমিদারি প্রথা না থাকায় জমিদাররা কলকাতায় বসে জমিদারি দেখাশোনা করতেন। বন্ধুরা, জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পর জমিদার সুকুমার রায়কে বাহাদুর ছাড়া সবাই কলকাতায় চলে যান। 1971 এর বাংলাদেশ স্বাধীন হওয়ার পর সুকুমার বাবু ওই রাজপ্রাসাদে আত্মহত্যা করেন। এরপর বাড়িটি আর কোনো অভিভাবক না থাকায় পরিত্যক্ত হিসেবে গণ্য হয়। বর্তমানে প্রায় 30 একর জমির উপর জমিদার বাড়িটি অবস্থান হলেও আশেপাশের অনেক জমি স্থানীয় লোকজনরা দখল করে নিয়ে গেছে। বর্তমানে 5টি শান বাঁধানো পুকুর, বিশাল বাগান বাড়ি ও ছোট বড় 14টি কারুকার্য খচিত দালান কোঠা জমিদারদের কালে সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে। প্রতিদিনই চুরি হয়ে যাচ্ছে মূল্যবান দরজা, জানালা, লোহার কারুকার্য, খচিত ইতিহাসের অনেক গুরুত্বপূর্ণ উপাদান। বন্ধুরা, বর্তমানে বাড়িটির সামনের অংশ উপজেলা ভূমি অফিস হিসেবে পরিচিত আছেন।
বাইশ রশি জমিদার বাবুরা যেভাবে আলোচনায় আসেন, কথায় আছে উদ্ধবচন্দ্র সাহা লবণের ব্যবসা করতেন। লবণ বিক্রয় করার জন্য যাবার সময় নদী ভাঙনের কবলিত কোনো এক পোড়োবাড়ির ধ্বংসাবশেষ হতে বেশ কিছু গচ্ছিত অর্থ আত্মসাৎ করেন। এভাবেই অর্থ প্রাপ্তির পর তিনি বাইশ রশিতে বিশাল এক জমিদারি প্রতিষ্ঠিত করেন। বন্ধুরা, মহিমচন্দ্র রায় প্রতাপশালী ছিলেন। তার কোনো সন্তান না থাকায় তিনি কলকাতা হতে মহেন্দ্র নারায়ণ রায় চৌধুরীকে পালক পুত্র হিসেবে গ্রহণ করেন। মহিম রায় চৌধুরী বাহাদুর উপাধি লাভ করেন। মহেন্দ্র নারায়ণ রায় বাহাদুর সাধু প্রকৃতির একজন ব্যক্তি ছিলেন। তিনি তার পোষ্যমাতা মহিমচন্দ্র রায় বাহাদুরের স্ত্রী নামে শিবসুন্দরী একাডেমি নামক একটি প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করে। বন্ধুরা, এছাড়া আরও আছে বর্তমানে ফরিদপুরে পুরাতন সরকারি হাসপাতালের একটা অংশ আছে এখনও বাবুদের নামে। মহেন্দ্রবাবু তিনি তার নামে ফরিদপুর জেলা নগরকান্দা থানার ঠিক পাশেই মহেন্দ্র নারায়ণ একাডেমি নামে একটি বিদ্যালয় স্থাপন করেন। জমিদারদের প্রধান আয়ের উৎস ছিল ভূমি রাজস্ব ব্যবস্থা। খাজনা কর আদায় করার জন্য নায়েব নিযুক্ত করা হতো। অবাধ্য প্রজাকে শায়েস্তা করার জন্য লাঠিয়াল বাহিনী ব্যবহার করা হতো। এজন্য নিজস্ব বড় লাঠিয়াল বাহিনী সুরক্ষিতভাবে রাখা হতো।
অপরাধ অনুসারে এই প্রজাদেরকে অত্যাচার করা হতো। অত্যাচারের ফলে যদি কোনো প্রজার মৃত্যু হয় তাহলে তাকে দেহবাড়ির পিছনে একটি গভীর কূপ আছে, অন্ধকার কূপ। ওই কূপে নিক্ষেপ করা হতো। কালের সাক্ষী হয়ে বাড়িটি নীরব নিস্তব্ধভাবে দাঁড়িয়ে আছে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন চতুর্দিকে ঘোর অন্ধকার। শুধু রয়ে আছে স্মৃতি। এটা একটা রাজাদের বাসস্থান ছিল উপরে ইট সুরকি দিয়ে ঢালাই করা ছাদ। এখন রয়েছে তারই একটি ধ্বংসাবশেষ। লোকের মুখে জানা যায়, মুসলমান বা হিন্দুরা বাবুদের বাড়ির সামনে দিয়ে জুতা পায়ে ছাতা মাথায় দিয়ে যাতায়াত করা নিষেধ ছিল। বাবুদের চারটি পুকুরের মধ্যে নাট মন্দিরের সামনের পুকুরটি পানীয় জলের জন্য নির্ধারিত ছিল। ওই পুকুরে কেউ পা ভেজালে তাকে পড়তে হতো বিপদে। ওই পুকুরে কেউ হাত পা বা গোসল করতে পারত না। তখনকার সময়ে বেসু নামে একটি মুসলমান প্রজা ছিল। ওই পুকুরে পা ধোয়ার অপরাধে তাকে বেদমভাবে প্রহার করা হয়েছিল। তার মুখ থেকে দাড়ি টেনে টেনে ওঠানো হয়েছিল।
বন্ধুরা, বাইশ রশি শিবসুন্দরী নামে একটি একাডেমি আছে, যার খেলার মাঠ বাবুদের চিত্ত বিনোদনের জন্য বাগান বাড়িও ছিল এবং তারা ওই বাগান বাড়িতে যেমন খুশি তেমনভাবে বিভিন্ন রকমের আনন্দ ফুর্তি করত। জমিদাররা বাড়িটি জমিদার বাড়িটি 300 একরেরও বেশি ছিল। স্থানীয় মুরব্বীদের কাছে জানা গেছে, ওখানকার বাবু সুকুমার বাবু 1934 সাল থেকে 1946 সাল পর্যন্ত সদরপুর উপজেলার সদরপুর ইউনিয়নের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেন। এরপর জমিদার পরিবারের সদস্যরা কলিকাতায় চলে যান এবং অমরেশ বাবু নাম করে একজন বাবু ছিলেন, তিনি দিনাজপুরে চলে যান। এভাবেই বাইশ রশি জমিদারদের জমিদারি পতন ঘটে। বন্ধুরা, এখন জমিদার বাড়ির দ্বিতীয় তলায় ওঠার জন্য চেষ্টা করতেছি, কিন্তু এত পরিমাণ সিঁড়ি ছোট যা উঠতে খুবই কষ্ট হচ্ছিল। জমিদার বাড়ি রক্ষণাবেক্ষণ করার জন্য জমিদারদের পাহারাদাররা এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের দায়িত্ব পালন করতেন। বন্ধুরা, চলে আসলাম জমিদারদের বাড়ির বিশাল এক ছাদ, জঙ্গলে ঘেরা ছাদ। তখনকার আমলে এই ধরনের যতগুলা আমাদের অত্র এলাকায় বাড়ি রয়েছে, প্রত্যেকটা বাড়িতে প্রচুর পরিমাণের ইট ব্যবহার করা হতো।
বর্তমানে জমিদার বাড়ির অংশ বেশ কিছু জমি বিশ্ব জাকের মঞ্জিল মানে আটরশির যে এলাকা তার দখলে রয়েছে। অনেক অনেক ভবন এখানকার অবহেলায় অযত্নে পড়ে আছে, দেখার কেউ নেই। জমিদারের স্তব্ধ দুটির সামনে রয়েছে আটটি টিনের চালা বিশিষ্ট উঁচু নাটঘর। নাটঘরে বসে যাত্রাপালা সহ নাটক হতো। কাছারি বাড়িতে হিন্দু সম্প্রদায়দের বিভিন্ন অনুষ্ঠানকে কেন্দ্র করে জমিদাররা অনেক নাচ গানের আয়োজন করতেন। দক্ষিণাবাবুর কোনো সন্তান না থাকায় তিনি দিলীপ বাবুকে পালক সন্তান হিসেবে গ্রহণ করেন। 19 শতকের প্রথম দিকে ওই দুটি হিস্যার মধ্যে হিংসা বিবাদের কারণে ঘটে যাওয়া হিস্যা মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়েন।
বন্ধুরা, আপনারা দেখতেছেন বর্তমানে এই বাড়িটি প্রায় 30 একর জমির উপরে জমিদারি বাড়িটি দাঁড়িয়ে আছে। তখনকার বাড়ির আমলের যে বাড়িগুলা শুধু স্মৃতি বিজড়িত দাঁড়িয়ে আছে, আসলেই দেখার কেউ নেই। 1950 সালে জমিদারি প্রথা লোপ ও প্রজাতন্ত্র আইন প্রণয়ন হওয়ার পর সুকুমার বাবু অর্থহীন এবং বিত্তহীন হয়ে পড়েন। তিনি জমিদারির দায়িত্ব বাদ দিয়ে ব্যবসা শুরু করেন। বন্ধুরা, দেখতে পারতেছেন জমিদারদের ব্যবহৃত তখনকার পুকুর। পুকুরটি ব্যবহারের অনুপযোগী। স্থানীয় লোকজন তাদের নিজেদের দায়িত্বে মাছ চাষ করেন। তবে পুকুরটি একদম মানুষের ব্যবহারের অনুপযোগী। পুকুরের চারপাশে আছে অসংখ্য সবুজ ঘেরা গাছপালা।
বন্ধুরা, এটি হচ্ছে রাজেন্দ্র বাবুর বাড়ি। তার বাড়ির ঠিক দেওয়াল ঘেঁষে আছে বিশাল এক ঘাটলা। তখনকার আমলের এই পুষ্করিণীর ঘাটলা এই ধরনের ডিজাইন ছিল। এই পুকুরে পাঁচটি শান বাঁধানো ঘাটলা রয়েছে। এবং রয়েছে তখনকার আমলের বাবুদের বহু স্মৃতি বিজড়িত চিহ্ন। 1947 সালের ভারত বিভাগের আগ পর্যন্ত জমিদার পরিবারটি অনেক ধন সম্পদের মালিক হন এবং 22টি জমিদারি পরগনা ক্রয় করেন। এটা হচ্ছে তারই একটি পরগনা।
বন্ধুরা, এই বাড়িটা হচ্ছে মহেন্দ্র নারায়ণ রায়চৌধুরীর বাড়ি। এটা হচ্ছে তাদেরই পূজা মণ্ডপ। তখনকার পূজা মণ্ডপ এত পরিমাণের উচ্চতা ছিল যা বর্তমান সময়ের তুলনায় কিছুই না। বন্ধুরা, এখানে সামনাসামনি দুইটা বাড়ি আছে। একটা আছে মহেন্দ্র নারায়ণ বাবুর বাড়ি আর একটা আছে রাজেন্দ্র নারায়ণ বাবুর বাড়ি। বাড়ির সব কিছু আছে, তবে বাড়ি দেখাশোনা করার জন্য আসলেই কেউ নাই। এভাবেই লতা পাতায় ঘিরে আছে বাবুদের সেই স্মৃতি বিজড়িত বাড়ি। তখনকার আমলের সিঁড়িগুলা এতটাই ছোট ছিল যা বর্তমান সময়ের চলাফেরা করা খুবই কষ্টকর। বন্ধুরা, এটা আছে দুইতলা বিশিষ্ট বাড়ি। বন্ধুরা, তখনকার কারুকার্য স্মৃতি হিসেবে এখনো রয়েছে। এই বাড়িটি স্মৃতি হিসেবে বাবুদের অনেক চিহ্ন আছে, শুধু বাবুরা নেই। বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করতে একদম ভুলবেন না।